মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি এর যে পরীক্ষা পয়লা সেপ্টেম্বর হতে চলেছে, এখানে অঙ্ক করতে হবে লিখিতভাবে, ডেসক্রাইবভাবে করতে হবে। এখানে শর্টকাটে অঙ্ক করা চলবে না, আর সময় অনেক থাকবে, অসুবিধে নেই। সাত নম্বরের অঙ্ক এক ঘন্টা সময়, আর আট নম্বরের ইংরাজি। এখানে অঙ্ক ডিটেলসে করতে হবে। আমরা এখানে একটা অঙ্ক ডিটেলসে করে দেখাচ্ছি। অঙ্কটা হলো, ষোলো কিলোমিটার দূরত্ব একটি নৌকার স্রোতের অনুকূলে যেতে সময় লাগে দু ঘন্টা এবং নৌকার স্থির জলে গতিবেগ হচ্ছে পাঁচ কিমি পার ঘন্টা। তাহলে নৌকাটি স্রোতের প্রতিকূলে ওই দূরত্ব যেতে কত সময় লাগবে? তাহলে আমাদের প্রতিকূলে যেতে কত সময় লাগবে ওই ষোলো কিলোমিটার দূরত্ব যেতে, সেটা বার করতে বলেছে। তাহলে ষোলো কিলোমিটার দূরত্ব অনুকূলে যাচ্ছে দু ঘন্টায়, তাহলে অনুকূলে এক ঘন্টায় যাই, অনুকূলে এক ঘন্টায় যাই, এক ঘন্টায় যাই দু ঘন্টায়, তাহলে ষোলো কিলোমিটার যাচ্ছে, তাহলে এক ঘন্টায় কত যাবে? ষোলো বাই দুই সমান হচ্ছে আট কিলোমিটার। তাহলে স্থির জলের গতিবেগ কত বলেছে? পাঁচ কিলোমিটার। তাহলে স্রোতের বেগ কত আমরা পাচ্ছি? তাহলে স্রোতের বেগ সমান আমরা কি পাচ্ছি? স্রোতের বেগ সমান আমরা পাচ্ছি, স্রোতের বেগ স্রোতের বেগ অনুকূলে তাহলে আট ঘন্টায় যাচ্ছে এক কিলোমিটার, আর স্থির জলে বলছে যাচ্ছে গতিবেগ কত? পাঁচ কিলোমিটার। তাহলে আট মাইনাস পাঁচ সমান তিন। তাহলে স্রোতের বেগ কত পাচ্ছি আমরা? তিন কিলোমিটার। তিন কিলোমিটার স্রোতের বেগ পাচ্ছি। তাহলে স্থির জলের স্থির জলের বেগ বলেছে কত? পাঁচ কিলোমিটার। তাহলে স্রোতের প্রতিকূলে যাচ্ছে কত কিলোমিটার? পাঁচ মাইনাস স্রোতের বেগ। তাহলে প্রতিকূলে যাই, প্রতিকূলে এক ঘন্টায় যাই, এক ঘন্টায় যাই, তাহলে পাঁচ মাইনাস তিন সমান হচ্ছে দু কিলোমিটার যাচ্ছে প্রতিকূলে এক ঘন্টায়। তাহলে ষোলো কিলোমিটার প্রতিকূলে যেতে কত টাইম লাগবে? ষোলো কিলোমিটার ষোলো কিলোমিটার প্রতিকূলে যেতে সময় লাগবে, প্রতিকূলে যেতে সময় লাগবে তাহলে এক ঘন্টায় যাচ্ছে দু কিলোমিটার, তাহলে ষোলো কিলোমিটার যাচ্ছে, তাহলে ক ঘন্টায়? ষোলো বাই দুই সমান হচ্ছে আট ঘন্টা। তাহলে ষোলো কিলোমিটার বা ওই দূরত্ব যেতে সময় লাগতেছে আমাদের আট ঘন্টা। তবে অঙ্ক এইভাবে ধীর স্থিরভাবে কষে করতে হবে, অঙ্ক খুব সহজ থাকবে, কষার সময় পাওয়া যাবে, কোনো অসুবিধে হবে না। তাহলে আট।